ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত মহিলা কাবাডি প্রতিযোগিতা এখন শুরু করার জন্য আমি অনুরোধ করছি।
আমরা কিছু জুম করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওয়াও, কিন্তু আসলে পয়েন্ট সংগ্রহ করে নিল প্রথম রেডে, কিন্তু দলে অসাধারণ ভাবে কিন্তু রেড করছেন।
দুটি দলের মধ্যে একটি পয়েন্ট সংগ্রহ, শ্রমিক ইউনিয়ন 0।
দেখা যাক, পয়েন্ট কিন্তু সংগ্রহ করতেই হবে।
দুটি দলেই
Do or die এই মুহূর্তে কিন্তু পয়েন্ট নিতেই হবে।
চমৎকার পূর্ণ খেলা উপহার দিচ্ছে। আজকের প্রধান রেফারি ওদুদ আহমদ মুফতি।
অসাধারণ ভাবে কিন্তু সংগ্রহ করতেই হবে, না হলে কিন্তু পয়েন্ট চলে যাবে।
কিন্তু সম্ভবত ফাইমা
ওয়াও, শারমিন কিন্তু আগে একটি পয়েন্ট নিয়েছে, দেখা যাক এবার
দারুণ ফাহিমা দারুণ ভাবে কিন্তু চমৎকার,
চমৎকার পূর্ণ খেলা।
কি হয়। খুবই গুরুত্বপূর্ণ ভাবে, ও মাই গড, আসলে একাকী অসাধারণ ভাবে রেড করছেন।
জহির মোটরস 3, শ্রমিক ইউনিয়ন 1 পয়েন্টের মধ্যে আজকের খেলা তারা আকর্ষণীয় খেলা, পয়েন্ট নেওয়ার সম্ভাবনা শ্রমিক ইউনিয়নের অনেক আকর্ষণীয়।
পয়েন্ট কিন্তু সংগ্রহ করে নিল দলের 2, অসাধারণ, এবং জহির মোটরস কাবাডি দলের পয়েন্ট 3।
নারী কাবাডি দলের আক্রমণে যাচ্ছে
ও মাই গড, একেবারে বাঘের খাঁচা থেকে আসলে এত সুন্দরভাবে
কিন্তু ফাহিমা পয়েন্ট
শ্রমিক ইউনিয়ন পয়েন্ট নেওয়ার সম্ভাবনা।
আকর্ষণীয়ভাবে একটি পয়েন্ট কিন্তু ইতিমধ্যেই একেবারে বাঘের খাঁচা থেকে। ও মাই গড, ফাহিমা কিন্তু আজকে কিন্তু দুর্দান্ত খেলা দেখাচ্ছে।
শ্রমিক ইউনিয়ন কাবাডি দল 5 পয়েন্ট, 5-2 পয়েন্টে খেলাটি চলছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরেকটি পয়েন্ট কিন্তু সংগ্রহ করে নিয়েছে। ওয়াও, আবারও কিন্তু
আরেকটি
কিন্তু বাজ পাখির মতো ঝাপটা মেরে কিন্তু পয়েন্ট একেবারে বাঘের খাঁচা থেকে।
ফাহিমার আকর্ষণীয়
ও মাই গড, আসলে কি বলবো, অসাধারণ ভাবে কিন্তু রেড সংগ্রহ করেছিলেন, কিন্তু আসলে কি বলবো, কিছুটা হয়তো আঘাতপ্রাপ্ত হয়েছেন।
মোটরস নারী কাবাডি দল
শারমিন রেডে রয়েছেন, দেখা যাক এই শারমিন, ও মাই গড, ওয়াও, অসাধারণ ভাবে কিন্তু সিংহের খাঁচা থেকে পয়েন্ট নিয়ে আসতে হলে
ডলি রয়েছে। 4টি পয়েন্ট Moulvibazar নারী কাবাডি দল এবং 7টি পয়েন্ট সংগ্রহ করেছে জহির মোটরস নারী কাবাডি দল।
অসাধারণ, অসাধারণ দলে কিন্তু আরেকটি পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে, 5টি পয়েন্ট।
সাহসিকতার সাথে
রেড করছে কিন্তু ফাহিমা। ও মাই গড, আসলে আমি আবারও কিন্তু বলি
মোটরস এবং ডলি রয়েছেন ব্লেডে 5টি পয়েন্ট আবারও কিন্তু কিন্তু একটি পয়েন্ট এই মুহূর্তে কিন্তু
না, আসলে ডলি পাখি ফাহিমা কিন্তু আকর্ষণীয় ভাবে রেড করে থাকেন। বাঘের খাঁচা থেকে পয়েন্ট সংগ্রহ করে নেওয়ার ক্ষমতা কিন্তু এই ফাহিমার আছে। আবারও কিন্তু দেখতে দেখতে বলতে বলতে কিন্তু পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে। নাগে নাগে ডগা থেকে কিন্তু আসলে
কিন্তু ফাহিমা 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 ফাহিমা
কিন্তু ফাহিমা উল্লাস, ফাহিমা
ফাহিমা ফাহিমা ও মাই গড,
ফাহিমা 11টি পয়েন্ট কিন্তু সংগ্রহ করেছে জহির মোটরস নারী কাবাডি দল।
নিয়ে চলে আসে
ও
শ্রমিক ইউনিয়ন 8।
আবারও একটি পয়েন্ট, 8 পয়েন্ট Moulvibazar জেলা শ্রমিক ইউনিয়ন কাবাডি দলের।
12-8-এর মধ্যে কিন্তু
কি বলবো, বাজ পাখি তো পাখিমা, যিনি বাঘের খাঁচা থেকে পয়েন্ট সংগ্রহ করে নিয়ে ওর সাহস কিন্তু আসলে বলতে বলতেই কিন্তু পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে ফাহিমা।
9 পয়েন্ট রয়েছে কিন্তু শ্রমিক ইউনিয়ন নারী কাবাডি দল।
জহির মোটরসের খেলোয়াড় যিনি প্রতিদিন
4 এবং
বলেছিলাম এই ফাহিমা কিন্তু কি বলবো,
ফাইমাকে ইতিমধ্যে বিশিষ্ট
জহির মোটরস নারী কাবাডি দলের এই শারমিন
অসাধারণ ভাবে রেড করে থাকেন।
সম্মানিত দর্শক,
দেখা যাক দর্শকের উল্লাস। ও মাই গড,
আজকের খেলাটি অত্যন্ত চমৎকারপূর্ণ উপহার
আবারও একটি পয়েন্ট সংগ্রহ করে নিল Moulvibazar শ্রমিক ইউনিয়ন নারী কাবাডি দল।
শ্রমিক ইউনিয়ন। 2 তারিখ থেকে দ্বিতীয় রাউন্ডের খেলা এই
এই মুহূর্তে
আবারও দেখতে পাচ্ছি ফাহিমা, ফাহিমা রেড করছেন।
মাঠে শুরু হবে। বাংলাদেশ তথা বিভিন্ন জায়গা থেকে জাতীয় পর্যায়ের খেলোয়াড় বৃন্দ এই মাঠে খেলবেন।
ফাহিমা এই বাজ পাখিকে তো এই ফাহিমা রেডার বাঘের খাঁচা থেকে কিন্তু আসলে পয়েন্ট সংগ্রহ করে নেওয়ার ক্ষমতা রাখে ফাহিমা।
আপনারা খেলাগুলি উপভোগ করবেন।
অসাধারণ, বলতে বলতেই কিন্তু একটি পয়েন্ট মনে হয়, ইয়েস, একটি
ইতিমধ্যে মহিলা কাবাডি
জহির
পয়েন্ট।
খেলায়
মোটরস নারী
আসলে
অংশগ্রহণ করেছেন
কাবাডি দলের রেডার রেড
15
শেখ নূর আলম, যে আয়োজন করেছেন ইয়ংস্টার ক্লাব আয়োজিত নাইট কাবাডি টুর্নামেন্ট সহ চমৎকারপূর্ণ খেলা উপহার দিয়েছেন।
করছেন, দেখা যাক পয়েন্ট সংগ্রহ করতে পারেন কিনা, অপেক্ষায় রয়েছেন পয়েন্টের। ও মাই গড, এটা কি হলো আসলে, কি বলবো। ডলি শ্রমিক ইউনিয়ন কাবাডি দলের এই ডলি ব্রেক করছেন।
ফাইমাকে আমরা অভিনন্দন জানাই এবং ফাইমাকে 500 টাকা দাম পুরস্কৃত করেছেন
ও মাই গড, বলতে বলতে কিন্তু একটি পয়েন্ট সংগ্রহ করে নিল
13 পয়েন্ট
বিশিষ্ট রানা ভাইকে
ডলি,
সংগ্রহ করে নিয়েছে Moulvibazar শ্রমিক ইউনিয়ন নারী কাবাডি দল।
ধন্যবাদ। পয়েন্ট হলো 15 পয়েন্ট এবং 13 পয়েন্ট।
আবারও কিন্তু পাখিমা, পাখিমা, পাখিমা অসাধারণ ভাবে, ও
15 জহির মোটর শ্রমিক ইউনিয়ন। কি
বলবো,
ফাহিমা আসলে সুন্দর রেড করে গেছেন, আসলে ফাহিমাকে ধন্যবাদ।
হালকা একটু চাকা মাধ্যমে কিন্তু পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে।
আমি আবারও পয়েন্টে চলে যাচ্ছি।
জেলা শ্রমিক ইউনিয়ন নারী কাবাডি দল জেগে উঠেছে কিন্তু।
শেখ জহির মোটরস
ও ডলি, আরেকটি পয়েন্ট কিন্তু ডলি সংগ্রহ করে নিয়েছে।
ইউনিয়ন 14। দেখা যাক আরেকটি পয়েন্ট অর্জন করলো শ্রমিক ইউনিয়ন।
ওয়াও, শ্রমিক ইউনিয়ন কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে কিন্তু সমান সমান স্কোরে কিন্তু।
আবারও কিন্তু ফাহিমা দর্শকবৃন্দরা
ওয়াও, দেখা যাক রেফারির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত।
দেখা যাক
জহির মোটরস নারী কাবাডি দলের
আসলে কি বলবো, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত,
সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত।
রেফারি কি সিদ্ধান্ত নেন এইটা।
আসলে দুটি পয়েন্ট দুদিকে কিন্তু আসলে সংগ্রহ করে নিয়েছে।
17 এবং 16-এর মাধ্যমে কিন্তু চলছে।
জয়ী মোটরসের পক্ষে
ও আবারও সমান সমান স্কোর, আবারও সমান
করল
আসলে একটি
সমান এগিয়ে
শ্রমিক
পয়েন্টের মাধ্যমে
রয়েছে Moulvibazar শ্রমিক ইউনিয়ন নারী কাবাডি দল।
কাবাডি দল।
আবারও ফাহিমা রেডি, আবারও কি পারবে সমান সমান স্কোর করতে এই ফাহিমা? আসলে ফাহিমার রেড খুবই গুরুত্বপূর্ণ এবং বলতে বলতে
শ্রমিক ইউনিয়ন কাবাডি
কিন্তু আসলে পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে এত সুন্দর আকর্ষণীয় ভাবে কিন্তু
আজকের এত
পয়েন্ট
ও মাই গড
মাঠে উল্লাসিত রয়েছে।
খেলা দেখছেন, আমাদেরকে উৎসাহিত করছেন, রেইটে আছেন সেই জয়ী মোটরসের পক্ষে।
আবারও কিন্তু রেডে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ ভাবে রেড করছেন নতুন রেডার, আসলে জহির মোটরস নারী কাবাডি দলের এই রেডার অসাধারণ ভাবে। ও রেডার আউট নাকি পয়েন্ট?
আসলে আজকে কিন্তু চাকা হচ্ছে
আসলে দেখা যাক লেপারের সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। 21 পয়েন্টে রয়েছে, একটি পয়েন্ট এগিয়ে রয়েছে এই মুহূর্তে শ্রমিক ইউনিয়ন নারী কাবাডি দল।
শ্রমিক ইউনিয়ন শেখ জহির মোটরসের পক্ষে
জহির মোটরস নারী কাবাডি দল পয়েন্ট 20, একটি পয়েন্ট যদি এই মুহূর্তে,
আউটলি হচ্ছে।
কি বলবো দর্শক, একটার পর একটা আকর্ষণীয় উপহার দিচ্ছে দর্শক আপনাদেরকে।
আজকে খেলাটি আসলে অনেক সুন্দর একটি খেলা হচ্ছে।
আসলে জহির মোটরস নারী কাবাডি দল পয়েন্ট ছিল 20 এবং দুটি পয়েন্ট এগিয়ে রয়েছে Moulvibazar জেলা শ্রমিক ইউনিয়ন নারী কাবাডি দল। কাবাডি দল পাখিমা, পাখিমা, ও পাখিমা কিন্তু না,
পরিচিত ফাহিমা মাঠে কিন্তু যাতা হয়, যাতা।
দর্শক মাঠে আসলে
এই ফাহিমার কারণে কিন্তু দুর্দান্ত একজন খেলোয়াড়। বাজ পাখি, বাজ পাখি। আবার অধিনায়ক ডলি শ্রমিক ইউনিয়নের পক্ষে দুর্দান্ত একজন খেলোয়াড়, দেখা যাক কি হয়। যাতা হবে, যাতা, যাতা, কিন্তু না, কোনো পয়েন্ট অর্জন করতে পারলেনি।
দেখা যাক, আরেকটি পয়েন্টের দেখা পেল শেখ জহির মোটরস।
ধরা খেলেন জহির মোটরসের খেলোয়াড়দের কোর্টে ডলি।
শেখ জহির মোটরস কিন্তু 22 শ্রমিক, দেখা যাক, চেষ্টা
শেখ জহির মোটরসের কোর্টে ধরা খেলেন, কিন্তু না, আবারও আবারও
ওয়াও, অনেক চেষ্টা করেছিলেন আসলে, কিন্তু এই রেডার কিন্তু আসলে চেষ্টা ব্যর্থ
আবারও
খুব সুন্দর সাহস
হলো। পাখিমা এই মুহূর্তে রেড করছে, দেখা যাক একটি পয়েন্ট কিন্তু সংগ্রহ করতে হবে। পাখিমা, পাখিমা সাধারণভাবে রেড করছেন পাখিমা।
পয়েন্টের কিন্তু প্রয়োজন, ফাইমাকে ছুঁয়ে নিতে পারবে, দেখা যাক। ফাইমা
পয়েন্ট চলে যাবে জহির মোটরসের অনুকূলে।
জাতা
দলে
দেখা পেল, আবারও
দলে
নেওয়ার চেষ্টা,
আসলে কি বলবো,
নেওয়ার চেষ্টা। দেখি আমাদের রেফারি কি সিদ্ধান্ত দিবেন।
লাইভ সম্প্রচার দেখানোর জন্য দেশ সিগন্যাল পেজের সম্পাদক মাহবুব আলমকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি বর্মান ইয়াংস্টার কাবাডি ক্লাবের পক্ষ থেকে।
মুখে ওয়েট করছেন এই রেডার জহির মোটরস নারী কাবাডি দলের। অসাধারণ ভাবে কিন্তু রেড করে যাচ্ছেন, কিন্তু কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারছেন না। দেখা যাক কি হয়। ঝাপটার মাধ্যমে আসলে গরম গরম ঠান্ডার মধ্যে এত আকর্ষণীয় ভাবে কিন্তু আসলে কি বলবো।
ধন্যবাদ জানাই রুহুল আলম রনি। সবসময় আসলে খেলা শুরু থেকে একজন
এবং আহমেদ মুফতি। এবার আমরা জানতে পারবো আসলে স্কোর বোর্ডে
শ্রমিক ইউনিয়ন 28।
সংশোধন 8 শুনতে পেলাম। বর্তমানে জহির মোটরস নারী কাবাডি দল পয়েন্ট
25।
ধন্যবাদ অনেককে সুন্দর ধারাভাষ্য দেওয়ার জন্য।
সংগ্রহ করেছে 25 এবং Moulvibazar জেলা শ্রমিক নারী কাবাডি দল পয়েন্ট সংগ্রহ করেছে 28।
ইতিমধ্যে খেলা শেষের দিকে চলে যাচ্ছে, 28-25 পয়েন্টের মধ্যে দিয়ে খেলাটি চলছে।
তিনটি পয়েন্টে এগিয়ে রয়েছে Moulvibazar জেলা শ্রমিক ইউনিয়ন নারী কাবাডি দল।
ইতিমধ্যে খেলা সমাপ্ত, শ্রমিক ইউনিয়ন 28, আজকের বিজয়ী দল
ইতিমধ্যেই কিন্তু আসলে খেলার সমাপ্তি ঘটলো, তিনটি পয়েন্টে বিজয়।